আমার সহপাঠী কাউসারকে আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মদের শুভেচ্ছা। আমরা এখানে এসেছি আমাদের শিক্ষক মোহাম্মদ জাকারিয়া মাসুদ স্যারের উপর যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে তার বিরোধিতার জন্য। আমরা যারা স্যারের কাছে পড়তেছি, আমরা তারা সবাই জানি যে স্যার আমাদেরকে কোনোদিন জুলুম করে বলেননি যে আমাকে কোর্স ফি দাও, বরং আমরা ইচ্ছা করে পড়তেছি, কারণ আমাদের পড়া উচিত ছিল। কলেজে দেখা যাচ্ছে যে আমাদের কলেজ 12 মাসের মধ্যে 8 মাসই বন্ধ থাকে যে কোনো কারণে। তো আমাদের যদি ভালো রেজাল্ট করতে হয়, দেন আমাদের যদি ভালো কিছু করতে হয়, আমাদের উজ্জ্বলতার জন্য আমাদের প্রাইভেট পড়া উচিত। সেই ক্ষেত্রে আমাদের অভিভাবকদের সাথে আমরা বুঝে শুনে তারপরে স্যারের কাছে প্রাইভেট পড়তেছি। তো এই জন্য তো আমাদের অভিভাবক বা কলেজের কোনো শিক্ষক অন্য কলেজের শিক্ষককে পা চাটা গোলাম রাখেনি যে আমাদের নামে এইসব, আমাদের শিক্ষকের নামে এইসব মিথ্যা অভিযোগ তুলবে। এর আগে এই কলেজের শিক্ষক আমাদের শিক্ষকের নামে, আমাদের প্রতিষ্ঠানের নামে মিথ্যা অপবাদ করেছে। এখন আবারও আমাদের শিক্ষকের নামে অপবাদ করেছে। কেন? কেন করেছে ওরা? উনি কেন এইভাবে করেছেন আমাদের শিক্ষকের নামে এইসব মিথ্যা অভিযোগ? আমরা তা জানতে চাই। আমরা এটাও জানতে চাই যে উনি কিভাবে জানলেন যে আমাদের উপর স্যার জুলুম করে আমাদেরকে প্রাইভেট পড়াচ্ছে। এই মিথ্যা অভিযোগের প্রমাণ চাই আমরা। আমরা প্রমাণ চাই এই মিথ্যা অভিযোগের, এবং উনি যে এই মিথ্যা অভিযোগ তুলেছেন, যাতে ভবিষ্যতে এরকম মিথ্যা অভিযোগ আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের প্রতিষ্ঠানের কোনো শিক্ষকের উপর না উঠে, আমরা সেটারও দাবি জানাই। আমাদের শিক্ষক আমাদের গর্ব। আমরা এমন শিক্ষকদের নিন্দা জানাই যারা অন্য শিক্ষকের উপর মিথ্যা অভিযোগ তোলে। উনি যদি একজন সত্যি শিক্ষক হয়ে থাকেন এবং সুশিক্ষায় শিক্ষিত হয়ে থাকেন, তাহলে উনি কোনোভাবে অন্য শিক্ষকের উপর প্রমাণ ছাড়া এইভাবে মিথ্যা অভিযোগ তুলতে পারেন না। উনি যে আমাদের শিক্ষকের নামে মিথ্যা অভিযোগ তুলেছেন, ওনার এই মিথ্যা অভিযোগের জন্য আমাদের শিক্ষকের কাছে ওনার ক্ষমা চাওয়া উচিত। এবং আমাদের কলেজের যে আগে, এর আগেও আমাদের কলেজের নামে যে তিনি মিথ্যা অভিযোগ করেছেন, সেটার জন্য উনি ক্ষমা চাইতে হবে। তা না হলে আমাদের আরো, আমাদের উনি জানেন বা আপনারা সবাই জানেন যে শিক্ষার্থীর পাওয়ার কতটুকু।
শিক্ষার্থীর পাওয়ার যাতে না দেখাতে হয়, উনি যাতে সসম্মানে এসে, উনাকে যেন আর অপমানিত না করা লাগে, আরো অপমানিত হওয়ার আগে যেন আমাদের শিক্ষকের কাছে এসে উনি ক্ষমা চান, আমি সেটাই বলবো এবং আমাদের পক্ষ থেকে ওনাকে বলবো যে আপনি আমাদের শিক্ষকের কাছে ক্ষমা চান এবং আমাদের শিক্ষকের নামে যে মিথ্যা অভিযোগ করে কলেজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, আমাদের শিক্ষককে আবার কলেজে ফিরে নেওয়া হোক। আপনি একজন এই কলেজের স্টুডেন্ট ছিলেন, এই কলেজের স্টুডেন্ট হয়ে এই কলেজের শিক্ষকের নামে, কলেজের নামে আপনি কি করে
যাই, সেদিন রাতে যখন আমি পোস্টটা দেখলাম, তখন আমি প্রথমেই প্রিন্সিপাল স্যারের আইডিতে যাই, আমাদের কলেজের সম্মানিত প্রিন্সিপাল স্যার। কিন্তু আমি প্রিন্সিপাল স্যারের আইডি থেকে বা কলেজের যে অফিসিয়াল আইডি গুলো আছে এখান থেকে বা কলেজের যে নোটিশ বোর্ড গুলো আছে এখান থেকে যে জাকারিয়া মাসুদ স্যারকে অব্যাহতি দেওয়া হয়েছে এরকম কোনো নোটিশ পাইনি। এটা হচ্ছে একটা কথা। তার মানে উনি প্রথমেই গুজবটা দিয়েছেন যে, ছড়িয়েছেন যে জাকারিয়া মাসুদ স্যারকে অব্যাহতি দেওয়া হয়েছে, মূলত দেওয়া হয়নি। প্রথমেই যিনি গুজব দিয়ে শুরু করেছেন, তার সব কথাই যে গুজব হবে এমনটাই স্বাভাবিক। তারপর তিনি যে কথাটা বলেছেন যে স্যার নাকি 10,000 টাকা অ্যাডভান্স নেন, অথচ আমরা 2 বছর পড়েছি। আমাদের ক্লাসের, আমাদের ব্যাচের যারা ছিল সবার মধ্যে 50 শতাংশই টাকা দেয়নি, আমরা যতটুকু জানি। তার মধ্যে অনেকেই অর্ধেক টাকা দিয়েছে, কিন্তু স্যার কখনো টাকার জন্য জোর করেনি। অথচ যিনি জহিরুল ইসলাম সরকার, তিনি যে তার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদেরকে জোর করে টাকা আদায়ের কথা বলেন কিংবা কলেজের ক্লাস শুরু হওয়ার আগে টিউশনের ব্যাচ শুরু করার কথা বলেন, এইগুলার স্ক্রিনশট আমাদের কাছে আছে, আমাদের যারা শিক্ষার্থী আছে আমাদের সবার কাছে আছে। আমরা আজকে যে কথাগুলো বলছি, আমাদের নির্ধারিত কোনো দাবি নাই, আমাদের প্রত্যেকটা কথাই এক একটা দাবি। সুপ্রিয় উপস্থিতি, আমরা খুবই দুঃখিত যে জাকারিয়া মাসুদ স্যারের মতো একজন স্যারের নামে এই ধরনের মিথ্যা অপবাদ তুলে ধরা হয়েছে। আরেকটি কথা বলা হয়েছে, জাকারিয়া মাসুদ স্যার নাকি পদার্থবিজ্ঞান পড়াতে পারেন না, অথচ আমি হলফ করে বলতে পারি, জুরিখ পদার্থবিজ্ঞান পড়ানো স্যারদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শিক্ষক, একজন শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছেন জাকারিয়া মাসুদ স্যার। আমরা 2 বছর পড়েছি, আমরা জানি, আমরা বুঝেছি জাকারিয়া মাসুদ স্যার কিভাবে পদার্থ পড়ান। তারপরে আরেকটা কথা হচ্ছে যে জাকারিয়া মাসুদ স্যারের নামে জহিরুল ইসলাম সরকার বারবার এই ধরনের কথাগুলো তুলেছেন, বা জহিরুল ইসলাম সরকার যিনি, তিনি গত বছর আমাদের তৈয়বুন্নেসা খানম সরকারি কলেজের ফলাফল নিয়ে বেশ কটু কথা বলেছিলেন এবং ফেসবুকে পোস্ট করেছিলেন, যেগুলোর প্রতিবাদ আমরা সাধারণ শিক্ষার্থীরা করেছিলাম। পরে তোপের মুখে পড়ে তিনি পোস্ট ডিলিট করতে বাধ্য হন। আমার একজন শিক্ষক ছিলেন, তিনি বলেছিলেন, এমন কথা বলো না কেউ বলে চুপ, আর এমন জায়গায় বসো না কেউ বলে উঠ। আর আমি বলবো, এমন পোস্ট করে না কেউ বলে ডিলিট করো। আপনি এমন পোস্ট করলেন যে পোস্টটা পরবর্তীতে ডিলিট করতে হলো, তার মানে আপনি যেই পোস্টটা করেছিলেন সেটা অন্যায় করেছিলেন, এটা একদম শিওর। আপনি যে দুইটা পোস্ট করেছিলেন তৈয়বুন্নেসা খানম সরকারি কলেজের নামে, 2023 সালে একটা আর এখন 2024 সালে একটা, দুইটাই পোস্টই আপনি ডিলিট বা হাইড যাই করেছেন তাই করেছেন।
তার মানে আপনার পোস্টগুলো নিশ্চয়ই অন্যায়ভাবে ছিল, মিথ্যা ছিল, অপবাদ ছিল, কোনো নির্দিষ্ট কোনো সূত্র ছিল না, যার কারণে আপনি পোস্টগুলো ডিলিট করেছেন। তাই আমাদের দাবি থাকবে যে আপনি আগামী 24 ঘন্টার ভিতরে এই বিষয়গুলোর প্রমাণাদি ফেসবুকের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আমাদেরকে সুস্পষ্ট প্রমাণ দিবেন। যদি প্রমাণ দিতে না পারেন, তাহলে উইদিন 24 আওয়ার্স আপনি আমাদের কাছে ক্ষমা চাইবেন। আমরা সকল শিক্ষার্থীদের একটাই দাবি, যদি আপনি সুস্পষ্ট